আজকের এই সমাবেশ বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমরা একটি নির্যাতিত নিপীড়িত একটি সংগঠনে পরিণত হয়েছিল। একটি সরকার, একটি তাবেদারি সরকার, একটি ফাঁসি সরকার বাংলাদেশ জামাত ইসলামের উপরে একটা জুলুম নির্যাতনের এমন কোন জিনিস না যা জুলুম নির্যাতন জামাত ইসলামের উপরে করেনি। জামাত ইসলামী আমার একটি আদর্শ লালন করে, জামাত ইসলামী লালন করে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ লালন করে তাদেরকে কেউ পৃথিবী থেকে নিশ্চিহ্ন করতে পারেনি, পারেনি, পারেনি। সুতরাং বাংলাদেশ থেকে ইসলামকে যারা নিশ্চিহ্ন করার যতবার চেষ্টা করেছে ততবারই বাংলাদেশের মানুষের থেকে জুতার পিটাকে পালানোর জায়গা খুঁজে পায়নি। সম্মানিত উপস্থিতি, আমরা আদর্শ লালন করি, রাসূলের আদর্শ লালন করি, আমরা আদর্শ লালন করি কোরআনের, আমরা আদর্শ লালন করি আল্লাহর, আমরা একমাত্র আল্লাহকে ভয় করি, আমরা একমাত্র আল্লাহর আইনকে বাস্তবায়ন করার চেষ্টা করি। সুতরাং আমাদের ভয় একমাত্র আল্লাহ, আমাদের ভয় দেখায় কোনো কাজ নেই। সম্মানিত দায়িত্বশীল এবং কর্মী ভাইয়েরা, আমরা আজকে এই সমাবেশ থেকে আজকে বাংলাদেশের মানুষ প্রত্যেকটা সোশ্যালিজম দেখেছে, কমিউনিজম দেখেছে, বাংলাদেশের মানুষ ধর্ম নিরপেক্ষ মতবাদ দেখেছে, বাংলাদেশের মানুষ বাকশাল দেখেছে, বাংলাদেশের মানুষ স্বৈরশাসক দেখেছে, কিন্তু বাংলাদেশের মানুষ ইসলামী রাষ্ট্র দেখেনি। আজকে বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে দাঁড়িয়েছে এক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। আর সেই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার সেই আন্দোলনের সামনের সারিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে শুরু থেকে শেষ পর্যন্ত আজ পর্যন্ত নেতৃত্ব দিয়ে আসছে এবং শেষ পর্যন্ত নেতৃত্ব দিয়ে যাবে। বাংলাদেশের বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন কর্মী বেঁচে থাকা পর্যন্ত কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য তার শেষ বিন্দু রক্ত দিয়ে তার কাজ করে দেয় ইনশাআল্লাহ। আপনারা কি রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে এই আন্দোলনে, ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে সর্বোচ্চ ভূমিকা পালন করতে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ ইসলাম বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আজকের এই সমাবেশ জিন্দাবাদ।
জিন্দাবাদ। বিশ্ব নবীর অপমান, আমার নবীর অপমান, বিশ্ব নেতার অপমান। নতুন বাংলা গড়তে চাই, হিন্দু মুসলিম ভাই ভাই, সোনার বাংলা গড়তে চাই।
আমার নবীর অপমান।
যশোরের ঠিক তাই যারা এমপি হয়েছিলেন যশোরের বিভিন্ন জায়গায়, তাদেরও ঠিক অনুরূপভাবে শত শত কোটি টাকার মালিক তারা হয়ে গেছে। কিন্তু জামাত ইসলামের যে দুইজন মন্ত্রী ছিল, তারা রাষ্ট্রীয় কোষাগারের কোনো টাকা আত্মসাৎ দূরের কথা, কোন প্রজেক্টের টাকা যখন কাজ করে প্রজেক্টের কাজ কমপ্লিট করার পরে উদ্বৃত্ত ছিল, সেই টাকা তারা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়েছে। আজও আজও শিল্প মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয় যারা চাকরি করে, আজও তারা এই নেতৃবৃন্দকে স্মরণ করে যে আমাদের চাকরির জীবনে এমন মানুষ পেয়েছি যাদের এত সততা ছিল, এত দক্ষতা ছিল, যারা রাষ্ট্রীয় কোষাগারে একটি টাকা কোনোদিন নিজের পকেটে পুরেনি, আত্মসাৎ করেনি। সংগ্রামী ভাইরা, আমরা আজকে বলতে চাই যে শেখ হাসিনা পনেরো বছর, সাড়ে পনেরো বছর ধরে ক্ষমতায় ছিল, এদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সবগুলো তারা দলীয়করণ করেছিল, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো তারা ধ্বংস করে দিয়েছিল। আমরা যদি দেখি নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন করেছিল আওয়ামী লীগের কার্যালয়, আওয়ামী লীগের নেতাদের দ্বারা নির্বাচন কমিশন তারা তৈরি করেছিল। আমরা যদি দেখি এমনভাবে বাংলাদেশের বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থার ক্ষেত্রে আমরা দেখেছি সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জজ কোর্ট সহ বিভিন্ন পর্যায়ে তাদের দলীয় ক্যাডারদেরকে চাকরি দিয়ে সেখানে তারা বিচার ব্যবস্থাকে তারা দলীয়করণ করে বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ইতিহাসের তারা কলঙ্ক লেপন করেছিল। কারণ বিরোধী দলের কোন নেতা তারা জামিন দিত না, নাশকতার মামলা কোনো ঘটনা ঘটেনি, কিন্তু দেখা গেল সাথে সাথে কারাগারে তারা প্রেরণ করেছে এবং দুই মাস, তিন মাস, ছয় মাস তাদেরকে কারাগারে থাকতে হয়েছে। বিচার ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছিল। আমরা যদি সাংবাদিক জগৎকে দেখি, আমরা দেখি সেখানেও যারা সাংবাদিক ছিল তাদের স্বাধীনতা ছিল না, তাদেরকেও জিম্মি করে রাষ্ট্রের পক্ষে সংবাদ পরিবেশনের জন্য তাদেরকে সেখানে বন্দী করেছে। সাগর রুনিকে হত্যা করা হয়েছিল পরিকল্পিতভাবে, রাষ্ট্রের গোপন তথ্য সাগর রুনি, সাগরের স্ত্রী রুনি ধারণ করেছিল, ভিডিও সব জোগাড় করেছিল, এটা জানতে পারে শেখ হাসিনা পরিকল্পিতভাবে তাদের বাসায় লোক পাঠিয়ে একদিন রাত্রেই তাদের দুইজনকে তারা হত্যা করেছিল। সাগর রুনি হত্যার কোন তদন্ত রিপোর্ট আজও বাংলাদেশের মানুষ জানতে পারেনি। হাইকোর্ট থেকে বারবার এটা বারবার ডেট পরিবর্তন করা হয়েছে। আপনারা দেখেছেন বাংলাদেশের বিচার ব্যবস্থা এমন ছিল, দরবেশ বাবা যিনি ওই জনতা ব্যাংক থেকে একবার তেইশ হাজার কোটি টাকা নিয়েছেন, টোটাল ছেচল্লিশ হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে। সেই দরবেশ বাবার বিরুদ্ধে যখন হাইকোর্টে তার বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হলো, বাংলাদেশের তখনকার আওয়ামী লীগের প্রধান বিচারপতি তারা রুল দিয়ে দিল যে দরবেশ বাবা সালমান এফ রহমানের বিরুদ্ধে কোনো তদন্ত আর হবে না। কোন সর্বোচ্চ আদালত এমন একটা রায় দিল যে সালমান এফ রহমান যত টাকা চুরি করেছে, হাজার হাজার কোটি টাকা চুরি করেছে, এর কোন তদন্ত আর কোনোদিন হবে না এবং কোন হাইকোর্টে তার বিচার কোনো অভিযোগ দায়ের করা যাবে না। এমনই ভাবে এই দরবেশ বাবার টাকাকে সাদা করার জন্য সেদিন শেখ হাসিনা চেষ্টা করেছে। কেন? কারণ দরবেশ বাবার সাথে তার ছেলে শাহজিবাদের জয় সে নিজেই জড়িত ছিল। সম্মানিত ভাইরা, আমরা যদি রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো এমনভাবে দেখি, প্রতিটা প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করেছে। বাংলাদেশের যে নির্বাচন হয়েছিল, আমি আওয়ামী লীগের ভাইদের কমিশনে বলি, আপনারা যদি কেয়ারটেকার ব্যবস্থাকে ধ্বংস না করতেন তাহলে কি হতো? চোদ্দ সালের যে নির্বাচন হয়েছিল পাঁচই জানুয়ারি, এই নির্বাচনে হয়তো আপনারা ক্ষমতায় যেতে পারতেন না, অন্য বিরোধী দলকে ক্ষমতায় যেত। কিন্তু বাংলাদেশে আজকে যেভাবে রাজনৈতিকভাবে আপনারা দেউলিয়া হয়ে গেছেন, আপনার নেত্রী দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আপনাদের মন্ত্রীরা আজকে খবর পাওয়া যায় অমুক মন্ত্রী ভারতে আছে, অমুক মন্ত্রী এখন বেলজিয়ামে আছে, অমুক মন্ত্রী অমুক জায়গায় চলে গেছে, পালায়ে দেশ থেকে পালিয়ে জীবন রক্ষার জন্য বাইরের কোন দেশে যেয়ে তারা পালিয়েছে। এইরকম যদি চোদ্দ সালের পাঁচই জানুয়ারি কেয়ারটেকার সরকারের নির্বাচন হতো, আপনাদের নেতৃবৃন্দকে দেশ ছেড়ে এভাবে পালাতে হতো না, আপনার নেত্রীকে দেশ থেকে পালাতে হতো না। রাজনৈতিকভাবে আপনারা দেউলিয়া হতেন, কিন্তু বাংলাদেশে আপনাদের আপনারা রাজনীতি করার স্বাভাবিকভাবে একটা অধিকার আপনাদের থাকতো। কিন্তু আপনারা মনে করেছিলেন যে এই জগতের এক মালিক আর কেউ নাই, এই মালিক হচ্ছেন শেখ হাসিনা। তিনি মনে করেছিলেন যে আমি মালিক, এখানকার মালিক আমি, ক্ষমতার মালিক আমি, একচল্লিশ সাল পর্যন্ত বাংলাদেশের ক্ষমতায় থাকবো। কিন্তু শেখ হাসিনা জানে না যে তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক, এই মহাজগতের মালিক একজন আছেন, সেই মহান রব্বুল আলামিন। তিনি বলেছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজুল মুলকা মান তাশা তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই মহাজগতের মালিক রব্বুল আলামিন, তিনি যাকে ইচ্ছা ক্ষমতা দেন, যাকে ইচ্ছা তিনি ক্ষমতাচ্যুত করেন, যাকে ইচ্ছা তিনি ইজ্জত দান করেন, যাকে ইচ্ছা তিনি বেইজ্জতি করেন। অর্থাৎ এই মহাজগতের মালিক রব্বুল আলামিন এই পৃথিবীতে যারা স্বৈরাচার হিসেবে জনগণের পরে অত্যাচার করেছে, নির্বিচারে নির্যাতন করেছে, তারা ক্ষমতায় কখনো থাকতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জনগণের সামনেই বেইজ্জতি করেছে। শেখ হাসিনা সেটা ভুলে গেছিল যে আমরা ক্ষমতায় থাকবো। শেখ হাসিনাকে এই দেশ থেকে তাড়াবার জন্য ওই বড় বড় রাজনৈতিক দলের প্রয়োজন হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে খুঁজে খুঁজে ছোট ছোট শিশুদেরকে পাঠিয়ে দিয়েছিলেন, যারা স্কুলের ছাত্র, ইন্টারমিডিয়েটের ছাত্র। এই ইন্টারনেট স্কুলের ছাত্ররাই রাজপথে আন্দোলন করে ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করে শেখ হাসিনাকে দেশ থেকে তা দেশ থেকে বিতাড়িত করেছে, দেশ ছাড়তে সে বাধ্য হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই বাহিনীকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের মানুষকে মুক্ত করেছেন। সংগ্রামী ভাইরা, আমরা যদি আওয়ামী লীগের সেই পনেরো বছরের ইতিহাস বলি শেষ হবে না। আপনারা ছাত্রলীগকে তো চেনেন, ছাত্রলীগ বাংলাদেশের প্রতিটা বিশ্ববিদ্যালয়কে কসাইখানায় পরিণত করেছিল, টর্চার সেল করেছিল। ছাত্রদেরকে যারা ছাত্রলীগ করবে না, টর্চার সেলে তাদেরকে নিয়ে নির্বিচারে নির্যাতন করা হতো। আমরা দেখেছি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে যে অস্ত্র উদ্ধার করা হয়েছে, একটি ক্যান্টনমেন্টে সেরকম অস্ত্র নাই, ট্রাক রামদা, তারপরে আপনারা দেখেছেন এই যে গুপ্তি, এই সমস্ত অস্ত্র প্রতিটা ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে, বিভিন্ন হল থেকে, বিভিন্ন রুম থেকে ছাত্রলীগের রুমগুলো থেকে উদ্ধার করা হয়েছে। ছাত্রলীগ ছিল একটি পরিকল্পিত সন্ত্রাসী সংগঠন। ছাত্রলীগ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ধর্ষণ করেছিল। একটি পরিবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গিয়েছিল বিশ্ববিদ্যালয় দেখার জন্য, তার স্বামীকে একটি রুমে আটটায় তার স্ত্রীকে তারা ধর্ষণ করেছে। সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যখন স্বামী স্ত্রী বিশ্ববিদ্যালয়ে দেখতে গিয়েছিল, সেখানেও আমরা দেখেছি স্বামীকে আটকে তার স্ত্রীকে লাগাতার ধর্ষণ করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতারা ধর্ষণ করে বলেছিল আমরা একশো দশ আমরা সেঞ্চুরি করেছি। এমনই ভাবে ছাত্রলীগ ছিল একটি ধর্ষণের সংগঠন এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোনো নিরাপরাধ ছিল না, কোনো মেয়ে, কোনো ছাত্রী। আপনারা দেখেছেন নির্বিচারে তারা তাদের নিরাপত্তাহীনতায় ভুগেছে ছাত্রলীগের কারণে। সংগ্রামী ভাইরা, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে জিম্মি করার জন্য আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মীদের নামে হাজার হাজার মামলা দিয়েছে। লক্ষ লক্ষ কর্মীকে তারা মামলা দিয়ে গোটা বাংলাদেশকে তারা কারাগারে পরিণত করেছিল। কারোর কোনো কথা বলার শক্তি ছিল না। আমার সময় যেহেতু মাগরিব টাইমে, আমি একটা কথা বলতে চাই সংগ্রামী ভাইরা, বাংলাদেশের তৌহিদি জনতাকে যারা কোরআনের তাফসীর করে, কোরআনের মাহফিল করে, কোরআনের মাহফিলগুলো আওয়ামী সরকার একশো চুয়াল্লিশ ধারা জারি করে বন্ধ করে দিয়েছে। হাজার হাজার আলেমকে তারা গ্রেপ্তার করে কারাগারের ভিতরে নির্বিচারে নির্যাতন করেছে। আমির হামজার বক্তব্য আপনারা শুনেছেন, কিভাবে আমির হামজার মধ্যে একজন প্রখ্যাত আলেম দ্বীন, একজন কোরআনের হাফেজ, দিনের পর দিন রাতের পর রাত কারাগারে ঝুলিয়ে তাকে কিভাবে নির্বিচারে নির্যাতন করা হয়েছে, মামুনুল হককে কিভাবে কারাগারে ঝুলিয়ে নির্যাতন করা হয়েছে, এমনই ভাবে হাজারো আলেমকে তারা নির্যাতন করেছে। হেফাজতের ঘটনায় তারা হাজারো আলেমকে হত্যা করেছে। পিলখানায় বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে তারা সেনাবাহিনীর সাতান্ন জন অফিসারকে পরিকল্পিতভাবে এই শেখ হাসিনা সেদিন হত্যা করেছিল। এই বৈষম্য ছাত্র দেখেছেন প্রায় দেড় হাজার ছাত্র জনতাকে তারা হত্যা করেছে। আমরা বলতে চাই, এই যে হাজার হাজার মানুষকে তারা হত্যা করেছে, মানুষকে বাংলাদেশে কারাগারে পরিণত করে জিম্মি করেছে, তাফসীর মাহফিল বন্ধ করেছে, কোরআনের মাহফিল বন্ধ করেছে, আলেমদেরকে হত্যা করেছে, গ্রেপ্তার করেছে। আমি মনে করি বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের জনগণ শেখ হাসিনা সহ যারা নির্বিচার অত্যাচার করেছে তার মন্ত্রী পরিষদ বাংলাদেশের গণ আদালতে এবং অপরাধ ট্রাইব্যুনালতে তাদের বিচার করবে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন যে ট্রাইব্যুনালে আমিরের জামাত মাওলানা মতিউর রহমান নিজামীর বিচার হয়েছে, আজকে শেখ হাসিনা সেই ট্রাইব্যুনালে সেখানে বিচার করা হচ্ছে। অ্যাডভোকেট তাজুল ইসলাম সেদিন আসামের পক্ষে ছিল, আজকে আসামের বিপক্ষে আছে। একই আদালত, শুধু আইনজীবী আগে ছিল পক্ষে, এখন বিপক্ষে। এটা হচ্ছে আল্লাহর খেলা। আল্লাহকে আপনারা মহা আল্লাহ রাব্বুল আলামিন মহাজগতের মালিক, এটা বিশ্বাস করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু করতে পারেন। সর্বশেষ আমি বলতে চাই, আজকে সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে আমি বলবো, বাংলাদেশে তাদের ধর্মীয় স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, তাদের অর্থনৈতিক স্বাধীনতা, তাদের সকল প্রকার স্বাধীনতা রক্ষার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষণা দিয়েছে। তাদের উপর আমরা সচেতন। তারা আগামী দিনে যে পূজা পালন করবে, আমরা বলেছি আনন্দ উচ্ছ্বাসের সাথে আপনারা পূজা পালন করেন, আপনাদের পাশে বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা থাকবে ইনশাআল্লাহ। আমরা তাদেরকে আশ্বস্ত করেছি, আপনাদের মন্দির, আপনাদের বাড়ি এই পূজার সময় পাহারা দেওয়ার জন্য আমাদের লোকজন থাকবে। যদি কোনো দুর্ঘটনা ঘটে আমাদের কাছে মোবাইল করবেন, সাথে সাথে আমরা সেখানে আপনার জন্য তৎপর হবো। আপনারা এদেশের সংখ্যালঘু সম্প্রদায় নয়, সংখ্যালঘু বলে কিছু নাই। আপনারা আমাদের সাথে একই সাথে আমরা তাদের সাথে লেখাপড়া করেছি, একই বাজারে বাজার করি, একসাথে চলাফেরা করি। তাদেরকে সংখ্যালঘু হিসেবে দেখলে হবে না, তারা আমাদের দেশের সন্তান, আমাদের দেশের নাগরিক। সংগ্রামীরা সর্বশেষ বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের দেশপ্রেমিক, দেশাত্মবোধ যাদের আছে, মানবিকতা যাদের আছে, তাদের নিয়ে দেশ গড়তে চাই, তাদের নিয়ে সরকার গঠন করতে চাই। আমরা চাই এমন একটি সরকার গঠন করতে যেখানে টেন্ডারবাজি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, হত্যা থাকবে না, রাজধানী থাকবে না, খুন থাকবে না, দেশের সম্পদ তারা লুটপাট করবে না। তারা যখন ক্ষমতায় যাবে তারা মনে করবে আমরা এদেশের জনগণের খাদেম, আমরা জনগণের কোনো প্রভু সাজতে চাই না। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই দেশপ্রেমিক রাজনৈতিক দলদেরকে নিয়ে এদেশের ক্ষমতায় গিয়ে দেশকে সুখী সমৃদ্ধ দেশে পরিণত করতে চায়। আসুন, এদেশের ছাত্র, এদেশের শ্রমিক, এদেশের কৃষক, সর্বস্তরের জনগণ আজকে বলে যে আমরা চুয়ান্ন বছর বহুত রাজনৈতিক দলকে আমরা দেখেছি, একমাত্র বাংলাদেশের ক্ষমতায় বাংলাদেশ জামাত ইসলামীকে আমরা দেখিনি। কাজেই আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাই, দেশ গড়ার জন্য তাদেরকে আমরা ক্ষমতায় দিতে চাই। আসুন, আগামী দিনের দেশ গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা সহযোগিতা করবেন, তাহলে দেশ দুর্নীতিমুক্ত হবে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে মূল আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। আজকের সমাবেশে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।